যখনই আমি ব্যথা অনুভব করি, তখন লবণ দেয়া গরম পানিতে পা কিছুক্ষণের জন্য চুবিয়ে রেখে তাকফির এই স্ট্রেস রিলিফ অয়েল দিয়ে মাসাজ করে নিই। এটা একটা হার্বাল অয়েল, যে কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
হাজার হাজার মানুষ নাকি এই তাকফির এই তেল ব্যবহার করে উপকার পেয়েছে।
আচ্ছা, দেখ তালি একবার।
বাবা, এখন কেমন লাগছে? তোমার হাঁটাহাঁটি দেখে তো মনে হচ্ছে তোমার মাজার ব্যথা গায়েব।
বিশ্বাস কর, আমি নিজেই অবাক। যে ব্যথা আমাকে হাসপাতাল পর্যন্ত নিয়ে গেল, সেই ব্যথা একদম গায়েব। মনে হচ্ছে তাকফির তেলটা কাজ করছে।
আজ সেই প্রাচীন জ্ঞানকে আধুনিক বৈজ্ঞানিক ফর্মুলায় ফিরিয়ে এনেছে Takhfee স্ট্রেস রিলিফ অয়েল। পরিবারের বৃদ্ধ সদস্য বা নিজের হঠাৎ ব্যথার ক্ষেত্রে সহজেই তাকফি অয়েল ব্যবহার করা যায়।
তাকফির এই ট্রেসলেস রিলিভার অয়েল দিয়ে আমি আমার চাচার এই পুরনো জমানো ব্যথার উপশম করতে পেরেছি, আর এটাই আমার জন্য সবচেয়ে বড় স্বস্তি।
আপনাদের জন্য একটা তেল সাজেস্ট করি, সেটা হচ্ছে তাকফি স্ট্রেস রিলিফ অয়েল। গত 2 সপ্তাহ নিজেই ব্যবহার করছি। এছাড়া তাকফির বিষয়ে আমি একজন ডাক্তারকেও জিজ্ঞেস করেছি। তো যেহেতু এটা প্রাকৃতিক উপাদানে তৈরি এবং এটা মুখে খাওয়ার কোনো ঔষধ না, সুতরাং এখানে ক্ষতির কোনো সম্ভাবনা নেই, বরং উপকার হবে ইনশাল্লাহ।
সিজার হওয়ার কারণে দীর্ঘদিন ধরেই সে কোমরে একটা অস্বস্তিকর ব্যথা অনুভব করত। এমন অনেক রাত গিয়েছে যে সে ব্যথার জন্য ঠিকমতো ঘুমোতেও পারতো না। অনেকেই আমাকে সাজেস্ট করলো এই ভাইরাল তাকফি স্ট্রেস রিলিফ অয়েলকে। 21 দিন ব্যবহারেই আমার ওয়াইফ আল্লাহর রহমতে এই তাকফি স্ট্রেস রিলিফ অয়েল ব্যবহারে বেশ ভালো উপকার পেয়েছে।